নরম পাকের সন্দেশগুলো যেমন খেতে খুবই সুন্দর হয়, ঠিক তেমনই কড়া পাকের সন্দেশেরও টেস্টটা কিন্তু খুব একটা খারাপ যায় না। তাই কড়া পাকের সন্দেশ যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে চান তাহলে এই ভিডিওটা আপনারা পুরোটা আপনাদেরকে দেখতে হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো শাঁখ সন্দেশ তৈরি করে, আর দেখাবো আতা সন্দেশ তৈরি করে। দুটোই কড়াপাক সন্দেশ দিয়ে আমি তৈরি করেছি। আর আপনারা যদি এটা বাড়িতে বানাতে চান তাহলে অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। তাহলে এই ভিডিওটা ভালো করে দেখে নিলে আপনারা এই সন্দেশগুলো অনায়াসেই এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি নলেন গুড়ের কড়াপাকের সন্দেশ। তাহলে নলেন গুড়ের কড়াপাকের সন্দেশ তৈরি করার জন্য কড়াতে আমি 100 গ্রামের মতো খেজুর গুড় দিয়ে দিয়েছি। আর এতে এই গুড়টাকে একবার ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপর আমি এতে দিয়ে দেবো 2 থেকে 2.5 কেজির মতো সাদা সন্দেশ। এই সাদা সন্দেশের ফুল ভিডিওর রেসিপি আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে বা আমার চ্যানেলেও দেওয়া আছে। আপনারা চাইলে এই সন্দেশের ভিডিওর রেসিপিটা পুরোটা আপনারা দেখে নেবেন। এবারে এই গুড়টা গরম হয়ে গেলে এই গুড়টার সাথে আমি সাদা সন্দেশটিকে ভালো করে পাইল করে নিয়েছি। এবারে একটু ভালো করে পাক করে নেব। কড়া পাকের সন্দেশ যেহেতু হবে তাই আমি এখানে পাক করে নিচ্ছি। আর পাকটি হয়েছে কিনা সেটা বোঝার জন্য এখানে একটা টিপস আছে। দেখুন, যখন দেখছি যে তলা থেকে এইভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে সন্দেশটি, আর সন্দেশটি অনেকটাই গরম হয়ে গেছে বা লিকুইডের টাইপের হয়ে গেছে, তখন আমি সন্দেশের গ্যাসটিকে আমি অফ করে দেবো এবং সন্দেশটিকে আমি ঠান্ডা করে নেব। নিয়ে আমরা ওই কড়াপাক সন্দেশের ডিজাইন তৈরি করার জন্য কাজে লাগাবো। আর কিছুক্ষণের জন্য আমরা এইভাবে কড়াতে মিলে রাখবো যে সন্দেশটি ভালো করে টেনে যাবে। দেখুন, এখানে 5 থেকে 10 মিনিট কড়ার মধ্যে রেখে দেওয়ার পর এই অবস্থায় যখন নরম গরম দুটোই থাকবে সেই অবস্থায় কিন্তু এই শুকনো শুকনো সন্দেশটিকে আমরা একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এবারে এই জায়গার মধ্যে তুলে নিয়ে ভালো করে তুলে নিতে হবে। তুলে নেওয়া হয়ে গেলে এখানে এই সন্দেশটিকে একবার ভালো করে মালিশ করে নিতে হবে, যাতে এই সন্দেশটি গরমটা চারিদিকে সমানভাবে হয়ে যায় এবং সন্দেশটি আরেকটু সফট হয়ে যায়। দেখুন, এখানে সন্দেশটি কিন্তু নরম আর গরম দুরকম অবস্থাতেই কিন্তু আছে, খুব শক্তও হয়ে যায়নি বা খুব নরমও কিন্তু নয়। এবারে এই সন্দেশটিকে একবার ভালো করে মালিশ করে নেওয়ার পর এতে আমি গুচি তৈরি করে নেব। আমি এখানে আমার মতো সাইজের গুচি তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো গুচিও তৈরি করে নিতে পারেন। এবারে এই যে ছাঁচটি আছে এটি হচ্ছে শাঁখ সন্দেশের ছাঁচ। এই ছাঁচটিতে আমি আগে থেকে একটু পেস্তা কুচিয়ে রেখেছিলাম, সে পেস্তাতে আমি একটু ডুবিয়ে নিয়েছি। সন্দেশটিকে প্রথমে আগে একটু ওই গুঁড়ো পেস্তার মধ্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এইভাবে ছাঁচের মধ্যে সমান করে দিয়ে আঙুলে করে টিপে কিন্তু ছাঁচটিকে আমি তুলে নিয়েছি। দেখুন, এখানে আরেকটি আমি দেখিয়ে দিচ্ছি।
আর ছাঁচটি তোলার সময় অতি অবশ্যই ছাঁচের গায়ে একটু গাওয়া ঘি মাখিয়ে দেবেন, যাতে তুলতে সুবিধা হয়। এবারে এই শাঁখ সন্দেশগুলোকে ছাবা হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমরা পাটার মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর দু পিস দু পিস করে নিয়ে আমরা একটা ট্রের মধ্যে এইভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন এখানে কত সুন্দরভাবে সন্দেশটি তৈরি হয়ে গেছে। এবারে একই প্রসেসে আতা সন্দেশটা আমরা তৈরি করব। তাহলে ওই বাকি যে সন্দেশটি ছিল সেটাকে আমরা আরেকবার ভালো করে মালিশ করে নিয়েছি। মালিশ করে নেওয়ার পর এখান থেকে আমরা সেম সাইজের গুচিগুলো কেটে নেব সন্দেশ থেকে। তো অল্প অল্প করে গুচি কাটবো, একসাথে বেশি কেটে রাখবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, যেহেতু সন্দেশটি এখানে গরম আছে। আর এখানে যে আতার ছাঁচটি আছে, এই আতার ছাঁচটিতে আমরা এইভাবে ওই পেস্তা দিয়ে এভাবে বসিয়ে দেব, দিয়ে আঙুলে করে টিপে দিয়ে এভাবে আমরা তুলে নেব। আর যেহেতু এখানে কড়াপাকের সন্দেশের ছাপ তোলা খুব একটা কঠিন কাজ নয়, জড়িয়েও যাবে না, তা এই যদি আপনারা ওই ছাঁচটির গায়ে যদি কোনো গাওয়া ঘি দিয়ে দেন অল্প করে, তাহলে কিন্তু অনায়াসে এটা উঠে আসবে, কোনো অসুবিধা নেই। এবার এই আদা সন্দেশটিকেও এই শাঁখ সন্দেশের প্রসেসে সুন্দর করে এইভাবে একটা ট্রের মধ্যে সাজিয়ে নিতে হবে। নিলেই কিন্তু এই সন্দেশ তৈরিটা একদম সম্পূর্ণভাবে হয়ে যাবে। দিয়ে আমরা এখানে দোকানে আমরা এইভাবেই বিক্রি করে থাকি তৈরি করার পর। এই কড়া পাকের সন্দেশ কিন্তু অনেকেই ভালোবাসে, তাও নলেন গুড় দিয়ে হয়েছে, সেই জন্য আরও ভালো লাগবে খেতে। তাহলে এখানে দেখুন আমি একটা আতা সন্দেশ ভেঙে দেখাচ্ছি, কিন্তু খুব শক্ত হয়ে যায়নি যে একদম দানা শক্ত হয়ে গেছে সেরকম কিছু নয়, মোটামুটি একটা কড়া পাক আছে। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে শীতকালে, বিশেষ করে নলেন গুড় দিয়ে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। তাহলে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।